পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের দুর্লভ প্রাণী আর জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে এই আশঙ্কাতেই রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের বিরোধিতা চলছে। সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চল থেকে রামপাল বিদ্যুৎ প্রকল্প এলাকা চোদ্দ কিলোমিটার দূরে। সরকারি হিসেবে বিশ্ব ঐতিহ্য এলাকা থেকে এই দূরত্ব ঊনসত্তর কিলোমিটার হলেও পরিবেশবাদীদের মতে তা ষাট কিলোমিটার। সুন্দরবন কাছে থাকার কারণেই রামপাল বিদ্যুৎ প্রকল্প নিয়ে মূল আপত্তি।
এখন যদি এই ইকোসিস্টেম যদি আপনার নষ্ট হয় কোনো কারণে এবং সেটা দেখা যায় না, সেটা বিশেষজ্ঞরা বুঝতে পারে, যে কারণে ওয়ার্ল্ড হেরিটেজ বিশেষজ্ঞ দিয়ে এটাকে মূল্যায়ন করতে ইউনেস্কো গুরুত্ব দিয়েছে। যদি কোনো কারণে বিঘ্ন হয় তাহলে দেখা যাচ্ছে সেই পরিবেশে হয়তো বাঘ বেঁচে থাকতে পারবে না, সেই পরিবেশে হয়তো কুমির বেঁচে থাকতে পারবে না।
সুন্দরবন রক্ষা কমিটির সদস্য অধ্যাপক এম শামসুল আলম বলেন, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের প্রযুক্তি যতই উন্নত হোক সেটি সুন্দরবনের ক্ষতি মোকাবেলায় যথেষ্ট হবে না। আর এ প্রকল্পের জন্য পরিবেশগত প্রভাব নিরূপণ বা ইআইএ রিপোর্টটিও বিশেষজ্ঞ মহলে গ্রহণযোগ্যতা পায়নি।
বাতাসের গতিবিধি সম্পর্কে যেটা বলা হয়েছে সেটা তথ্য ভুল, এবং পাশাপাশি যে সিমুলেশন রেজাল্ট দেখানো হয়েছে ওই রেজাল্ট যে বাস্তবে কার্যকর বা বাস্তবসম্মত সেটাও তারা প্রমাণ দেখাতে পারেনি। একটা অঙ্ক করে তার রেজাল্ট পাওয়া গেলে সেই রেজাল্ট যে বাস্তবে প্রমাণসিদ্ধ বা বাস্তবে যে যথোপযুক্ত সেটা যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই রেজাল্টের বিরুদ্ধে কোনো ডিজাইন, কোনো ড্রয়িং, কোনো ইমপ্লিমেন্টেশনে যাওয়া যায় না।
রামপাল বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রতিদিন প্রয়োজন হবে বারো হাজার টন কয়লা। সুন্দরবনের ভেতর নদীপথে এই কয়লা পরিবহন এবং এর সার্বিক ব্যবস্থাপনাকেও ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা হয়। জীববৈচিত্র্য গবেষক ডক্টর আনিসুজ্জামান খানের মতে, সুন্দরবনের টিকে থাকার বিশেষ শক্তি আছে, কিন্তু তারপরেও বিদ্যুৎ প্রকল্পের কারণে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে।
এই মুহূর্তে এটা থেকে আমাদের একটা খুব বড় শিক্ষণীয় বিষয় আছে, সেটি হলো এটি একটি যেটা আমাদের হিল ট্র্যাক্টস, মধুপুর বা অন্যান্য এলাকার পানির সমস্যা। টোটাল সুন্দরবন কিন্তু as a whole a single ecosystem. তো তার একটা অঙ্গে যদি আপনি ক্ষতির পরিমাণ বাড়তে থাকে, আলটিমেটলি কিন্তু টোটাল সুন্দরবনের ইনডাইরেক্ট ইম্প্যাক্ট পৌঁছাবে, সেটা লং টার্মে। এই মুহূর্তে যেটি দরকার সেটি হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তার যে ক্রাইটেরিয়া অনুযায়ী ম্যানেজমেন্ট প্ল্যান সেটা ডেভেলপ করা, রামসার সাইট তার ক্রাইটেরিয়া অনুযায়ী আরেকটা ম্যানেজমেন্ট প্ল্যান, এবং ওয়াইল্ড লাইফ স্যাংচুরি যেটা বাংলাদেশ ওয়াইল্ড লাইফ অ্যাক্ট তার আলোকে এই ম্যানেজমেন্ট প্ল্যানগুলো তৈরি করা এবং ইমপ্লিমেন্ট করা, তাহলেই সুন্দরবনের জীববৈচিত্র্য লং টার্মে সাস্টেন করবে।
সরকারি হিসেবেই এখনও বাংলাদেশে পঁচিশ শতাংশ মানুষ সম্পূর্ণভাবে বিদ্যুৎ সুবিধার বাইরে। দেশে এখন বিদ্যুৎ উৎপাদনের সর্বোচ্চ ক্ষমতা বারো হাজার মেগাওয়াট। বলা হচ্ছে দু হাজার একচল্লিশ সাল নাগাদ বিদ্যুৎ চাহিদাই হবে ষাট হাজার মেগাওয়াট। বিদ্যুৎ উৎপাদনে কয়লার ব্যবহার যেখানে মাত্র দুই শতাংশ, সাশ্রয়ী দামে বিদ্যুৎ উৎপাদনে সেটিকে পঞ্চাশ ভাগে নেয়ার লক্ষ্য স্থির করা হয়েছে। এই বাস্তবতায় মহেশখালী, পটুয়াখালী এবং রামপালে কয়লাভিত্তিক তিনটি বড় বিদ্যুৎ প্রকল্প অগ্রাধিকার পাচ্ছে। ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে রামপালের এই বিদ্যুৎ প্রকল্পটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত বিদ্যুৎ প্রকল্প।
এ ধরনের মডেলে এই বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়নের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হতে যাচ্ছে। রামপাল প্রকল্প সংশ্লিষ্ট বাংলাদেশ ভারত যৌথ কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে, সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে কয়লার দূষণ সর্বনিম্ন পর্যায়ে রাখা হবে।
যে ইম্প্যাক্টগুলো হবে এটা ম্যাক্সিমাম নেগলিজিবল ইম্প্যাক্ট এবং এটা ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার রেডিয়াসের মধ্যে থাকবে। সুন্দরবন তো অনেক নিরাপদ দূরত্বে, কাজে এখানে কোনো মানে এইসব দুশ্চিন্তার কোনো কারণই নেই। বড় পুকুরিয়া আমাদের যে দুশো পঞ্চাশ মেগাওয়াটের একটা sub critical coal based power plant আজ থেকে দশ বছর আগে করেছি, আপনারা ওটা গিয়ে দেখিয়ে আসেন না কেন, সেটাতে কী ধরনের ইম্প্যাক্ট হয়েছে, সেখানে কয়টা মানুষ মারা গেছে, কয়টা পশু পাখি মারা গেছে, কয়টা গাছপালা জ্বলে গেছে, সেখানে কি ফসল হয় না, সেটা কি মরুভূমি হয়ে গেছে?
কর্মকর্তারা আরও বলছেন, সুন্দরবনের ক্ষতি যেন না হয় সেজন্য এই প্রকল্পে বাড়তি বিনিয়োগও করা হচ্ছে।
রিইউজ করব, রিসাইকেল করব এবং তারপরে যে জলটা কিছুটা পড়ে থাকবে বাগান করা, ডাস্ট সাপ্রেশন এসবের কাজে লাগিয়ে দেবো। সেই জল ঠান্ডা এবং ট্রিটেড অবস্থায় কিছুটা যদি পশু নদীতে ছাড়া হয় তাতে বায়োলজিক্যাল কোনো এফেক্ট নদীর ওপর এবং তার জীবজন্তুর উপর পড়বে না। এই ব্যাপারে ইআইএ স্টাডিও করা হয়েছে। ইআইএ স্টাডিতে আমার যা লিমিট দেওয়া হয়েছিল জলের টেম্পারেচার, আমি তার থেকে অনেক কমিয়ে দিয়েছি ভলান্টারিলি। ওয়ার্ল্ড ব্যাংক স্ট্যান্ডার্ড যেটা হচ্ছে তিন ডিগ্রি, আমি সেটার থেকেও কমিয়ে দুই ডিগ্রি সেন্টিগ্রেড করে দিয়েছি।
বিতর্কের কারণে রামপাল বিদ্যুৎ প্রকল্পের বাস্তবায়ন প্রায় তিন বছর পিছিয়ে গেছে। বিশেষজ্ঞ পর্যায়ে বলা হচ্ছে, এ প্রকল্পের কারণে সুন্দরবনের ব্যাপক ক্ষতি হবে, এটি যেমন ঠিক নয়, তেমনি আবার একেবারেই কোনো ক্ষতি হবে না সে দাবিও ভিত্তিহীন।
সুবিধা এখন যদি তারা করে ফেলতে পারে, আদৌ এখন এটা দুই দিকই আছে যে সরকারও যেখানে ইয়ে করেছে সেখানে না করলেই ভালো হতো, আমার মতে আরও দূরে করলে ভালো হতো, কিন্তু যেহেতু তারা করে ফেলেছে, ওখানে করা করতে চায়, আমি টেকনিক্যালি যেটা বলতে বলতে পারি সেটা হচ্ছে তারা যদি সর্বশ্রেষ্ঠ টেকনোলজি ব্যবহার করে তাহলে দূষণটা অতি সামান্য হবে এবং সেই দূষণে সুন্দরবনের ক্ষতি হবে না। কিন্তু অবশ্যই সেখানে দ্বিতীয় পাওয়ার প্ল্যান্ট ওই সাইজের করা ঠিক হবে না এবং অবশ্যই ওইখানে পশুর নদীর ধারে যে প্রাইভেট সেক্টর ডেভেলপমেন্ট হচ্ছে ওগুলা বন্ধ করা দরকার।
রামপাল প্রকল্পের নকশা এবং প্রযুক্তি ভেদে ক্ষতি হবে কিনা তা নিয়ে ভিন্নমত থাকলেও বিশেষজ্ঞ মহলে একটি অভিন্ন প্রশ্ন হল, সুন্দরবনের এত কাছাকাছি কেন কয়লা বিদ্যুৎ প্রকল্পের জন্য জায়গাটি নির্বাচন করা হলো? Abul Kalam Azad, B B C Bangla.